প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের কিছু ডিজাইনের কাজের ছবি থেকে ভিডিও তৈরি করেছি। আপনারা এই ভিডিওটি থেকে যে কোনো একটি কাজ পছন্দ করে আপনার বাড়ি বাসার জন্য সিলেক্ট করতে পারবেন। আপনারা যদি এরকম ধরনের কাজ কেউ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে বিভিন্ন ধরনের কারুকাজগুলো করে দিয়ে থাকি। যে যেরকম ধরনের ডিজাইন পছন্দ করবেন আমরা তাদেরকে সেরকম ধরনের কাজগুলো করে দিয়ে থাকি। ছোট্ট একটি ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কাজটি কিন্তু আমি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য উপস্থাপন করে থাকি না, সম্পূর্ণ কাজ আমাদের হাতে করা কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার কারণে আপনার দক্ষতা মিস্ত্রি দ্বারা আপনার বাড়ি বাসার কাজগুলো করিয়ে নিতে পারবেন অতি অল্প খরচের মাধ্যমে। এই কাজগুলো করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমাদের বাংলাদেশের অনেক জায়গাতে চলমান কাজ।